নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে আমি কথা বলবো দুটি নতুন pujabarshiki নিয়ে, যে পূজাবার্ষিকীগুলি আমি সদ্যই সংগ্রহ করেছি অনেকদিন ভাবনা চিন্তা করার পর। তো চলুন সময় নষ্ট না করে আজকের উপস্থাপনা শুরু করা যাক। প্রথমেই যে পূজাবার্ষিকীটি দেখাবো সেটি হচ্ছে সানন্দা পুজো 1432। sananda pujabarshiki আমি বেশ কয়েক বছর পর সংগ্রহ করলাম। মাঝে কয়েক বছরের কন্টেন্ট আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, তাই সংগ্রহ করিনি। এই বছর পূজাবার্ষিকীটির দাম রাখা হয়েছে 300 টাকা এবং কন্টেন্ট সম্পর্কে কিছু রিভিউ পড়ে আমার বেশ ভালো লেগেছে, সেই কারণেই সংগ্রহ করলাম। এখনও পড়া শুরু করিনি। তো চলুন দেখে নিই কোন কোন লেখা রয়েছে। 5টি উপন্যাস রয়েছে। প্রথমেই যে উপন্যাসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা দীপশিখার আলো। ইন্দ্রনীল সান্যাল বর্তমান সময়ের সাহিত্যিকদের মধ্যে আমার ভীষণ প্রিয় একজন সাহিত্যিক। তার লেখা আমি গোগ্রাসে পড়ি। এই উপন্যাসটি আমার যতদূর মনে হচ্ছে একটা মেডিকেল থ্রিলার হতে পারে। অনেক দিন আমি কোনো মেডিকেল থ্রিলার পড়িনি, তো আশা করি এই উপন্যাসটা আমার এক্সপেকটেশন ফুলফিল করবে। পরের উপন্যাস হচ্ছে সুস্মিতা নাথের লেখা পুরনো বই। সুস্মিতা নাথের লেখা বেশ কয়েক বছর আগে আমি আনন্দমেলার পাতায় পড়েছিলাম, একটা উপন্যাস পড়েছিলাম যতদূর মনে পড়ে, এবং সেই উপন্যাসটা পড়ে আমার বেশ ভালোই লেগেছিল, যদিও সেটা শিশু কিশোর পাঠ্য ছিল। তো বড়দের উপন্যাস তার লেখা এর আগে পড়িনি, এই প্রথমবার পড়ব। পরের উপন্যাস হচ্ছে অঞ্জন সেনগুপ্তর লেখা রকুর সফরনামা। পরের উপন্যাস হচ্ছে সোমজা দাসের লেখা হিয়ার পরশ লাগি। সোমজা দাস বর্তমান বাংলা সাহিত্যের একজন বেশ প্রতিষ্ঠিত লেখিকা, জনপ্রিয় লেখিকা। তার লেখা নানা পত্রপত্রিকায় আমি পড়েছি এর আগে, কিন্তু কোনো উপন্যাস আমার পড়ে দেখা হয়নি। এই প্রথমবার পড়ব এবং এই উপন্যাসটা সম্পর্কে বেশ কিছু ভালো ভালো রিভিউ আমার নজরে এসেছে, তো এই উপন্যাসটা থেকে আমার একটা এক্সপেকটেশন আছে। শেষ উপন্যাস হচ্ছে ইন্দিরা দাসের লেখা কাল অভিযান। এছাড়া রয়েছে 3টি গল্প, লিখেছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, অভিজিৎ তরফদার এবং ঝিমলি নন্দী। তো গল্পের তালিকাও বেশ ভালোই রয়েছে। তো দেখা যাক পড়ে কেমন লাগে। পড়বো এবং যে উপন্যাসগুলো পড়ে আমার ভীষণ ভালো লাগবে সেগুলোকে নিয়ে আমি হয়তো চ্যানেলে ছোট ভিডিও দিতে পারি, বা যদি খুব ভালো লাগে পড়ে তাহলে বড় ভিডিও দিতে পারি। তো চেষ্টা করব রিভিউ দেওয়ার। পরের যে pujabarshiki, সেই পূজাবার্ষিকীটির জন্য আমি প্রতি বছরই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। পূজাবার্ষিকীটি হচ্ছে sharadiya desh 1432। প্রথমেই আসি প্রচ্ছদের কথায়। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, আমার বেশ ভালো লেগেছে। মুদ্রিত মূল্য রয়েছে 300 টাকা এবং দেশের সূচিপত্র বেশ আকর্ষণীয়।
তো চলুন দেখে নিই কার কার লেখা রয়েছে। প্রথমেই নজরে এলো গল্পের তালিকা। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, তমাল বন্দ্যোপাধ্যায়, সর্বাণী বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ মুখোপাধ্যায়, অন্বেষা রায়, সৈয়দ তৌসিফ আহমেদ, সুব্রত নাগ, এনাদের লেখা ৮টি ছোট গল্প রয়েছে। প্রবন্ধ রয়েছে অনেকগুলো, লিখেছেন শমীক বন্দ্যোপাধ্যায়, দীপেশ চক্রবর্তী, অমিত্রসূদন ভট্টাচার্য, শুভব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও প্রচুর কবিতা রয়েছে। স্মরণজিৎ চক্রবর্তীর লেখা বাউল সুতো নামের একটি উপন্যাস রয়েছে। এই উপন্যাসটি আমি ইতিমধ্যেই পড়ে ফেলেছি এবং এই উপন্যাসটিকে নিয়ে আমার অন্য কোনো ভিডিও বানানোর প্ল্যান নেই, তাই এই ভিডিওতেই বলে রাখি, ফিল গুড টাইপের একটা ব্যাপার রয়েছে স্মরণজিতের অন্যান্য উপন্যাসের মতোই। আমার খুব একটা জমজমাট লাগেনি এই উপন্যাসটা, খুব সাদামাটা লেগেছে। পরের উপন্যাস হচ্ছে যেমন দেখেছি তাকে, নলিনাক্ষ ভট্টাচার্যর লেখা। পরের উপন্যাস ধূম্রলোচন, সুবর্ণ বসুর লেখা। সুবর্ণ বসু ভীষণ প্রিয় একজন সাহিত্যিক আমার, তার লেখা ছায়াপ্রহর উপন্যাসটির কথা আজও ভুলতে পারিনি এবং আগের বছরের উপন্যাসটিও আমার পড়ে ভীষণ ভালো লেগেছিল। আশা করি এই বছরও তার লেখা উপন্যাসটি বেশ ভালোই হবে। এই বছর তার লেখা গোয়েন্দা চরিত্র অনামিত্রকে নিয়ে খুব সম্ভবত তিনি এই ধূম্রলোচন উপন্যাসটি লিখেছেন। তো এখনও পড়া শুরু করিনি। পরের উপন্যাস হচ্ছে অভিনন্দন সরকারের লেখা পথিকের ঘরবাড়ি। অভিনন্দন সরকার বর্তমান সময়ের লেখকদের মধ্যে আমার অন্যতম প্রিয় লেখক। তার বেশ কিছু উপন্যাস আমার ভীষণ পছন্দের এবং পথিকের ঘরবাড়ি এই উপন্যাসটিকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। এই উপন্যাসটা আমার পড়া হয়ে গেছে ইতিমধ্যেই এবং পড়ে ভীষণ ভালো লেগেছে যদি এক কথায় বলি। তো এটাকে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আমার ইচ্ছা আছে। পরের উপন্যাস হচ্ছে ছায়াপথ, শ্যামলী আচার্যর লেখা এবং শেষ উপন্যাস হচ্ছে অলীক দিনযাপন, লিখেছেন শান্তনু দে। শান্তনু দে বেশ ভালো একজন লেখক। তার লেখা বেশ কিছু ঐতিহাসিক গল্প আমি পড়েছি এর আগে এবং তার লেখা আমার বেশ ভালোই লাগে। প্রথমবার দেশের পাতায় তার লেখা কোনো উপন্যাস পড়ব, তো একটা এক্সপেকটেশন রয়েছে এই উপন্যাসটার কাছ থেকে। এছাড়াও ভ্রমণ এবং আরও অন্যান্য বিষয়ে লেখা রয়েছে। তো এখন অবধি দুটো উপন্যাস আমার দেশ থেকে পড়া হয়েছে, দুটোর মধ্যে একটা আমার অ্যাভারেজ লেগেছে এবং একটা আমার ভীষণ ভালো লেগেছে। তো দেশের থেকে অনেকটা এক্সপেকটেশন আমার রয়েছে, তো পড়বো এবং পড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেমন কি লাগলো এই বছরের desh pujabarshiki.
তো এই গেল আমার সদ্য সংগ্রহ করা সানন্দা এবং desh pujabarshiki নিয়ে কিছু কথা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে এই দুটি pujabarshiki থেকে যদি কোনো লেখা আপনি ইতিমধ্যেই পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে সেটা জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে আমি নানা ধরনের বই নিয়ে আলোচনা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।